আসসালামু আলাইকুম। আমি আজকে গিয়েছিলাম বাংলাদেশের জাহাজ শিল্প নির্মাণ প্রতিষ্ঠানে। তো আমি মূল অংশে চলে যাচ্ছি জাহাজের। এটা জাহাজের সামনের দিকের অংশ এবং এটা জাহাজের ভিতরের অংশ। আপনারা ধাপে ধাপে দেখবেন এটার পিছনের অংশ। জাহাজের মাথার থেকে একটু সামনে এগিয়ে যে ধাপটা, সেই ধাপটা এখানেই, মানে পিছনের অংশ। এবং তারপরে এটা ট্যাঙ্কারের অংশ নিয়ে যাচ্ছি। ট্যাঙ্কার, ট্যাঙ্কারের অংশের পরে এটা রুম, এগুলো রুম হবে। তো আপনারা দেখতেছেন রুম, জাহাজের এর উপরে রুম হবে। এবং শত হাজার কোটি টাকার এই প্রকল্পে কাজ করে প্রায় পাঁচ হাজার শ্রমিক। তো আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন এবং আমাদের এই ভিডিওতে লাইক কমেন্ট করুন, যাতে আমরা পরবর্তী ভিডিও দিতে পারি আপনাদের। কি বড়, মানে আমার ফ্রেমে, ফোনের ফ্রেমে আটে না, মানে এত বড় জাহাজ, না দেখলে বিশ্বাস করা যাবে না সামনাসামনি। এটা এটা হলো ট্যাঙ্কার, তেলের ট্যাঙ্কার আর গ্যাসের ট্যাঙ্কার হচ্ছে, গ্যাসও হতে পারে আর তেলেরও হইতে পারে, যত সম্ভব এটা গ্যাসের ট্যাঙ্কার। তো আপনারা দেখছেন, দেখতে থাকুন। আর এই যে সাইডের যেই ফাঁকা গ্যাপ দেখা যাচ্ছে, এটা পানির জন্য, যাতে যখন সাগরের মাঝে যাবে তখন গ্যাস লোড থাকবে, তখন এই সাইড দিয়ে পানি ভরে এটার লোডিংটা ঠিক রাখার জন্য এই পানির ঢোপ করা হচ্ছে। আর এটা মূল পিছনের অংশ। এই যে ট্যাঙ্কারগুলা, এই ট্যাঙ্কারগুলাই বসানো হচ্ছে। একটা জাহাজে দুটা করে ট্যাঙ্কার, যে ট্যাঙ্কারে ধারণ ক্ষমতা প্রায় পঁচিশশো টন, দুই ট্যাঙ্কারে পাঁচ হাজার টন ধারণ ক্ষমতা। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন এই পাঁচ হাজার ট্যাঙ্কার। এবং আমি খুব সুন্দরভাবে দেখছি। এটা এটা হলো গা মালটানা, মানে মালটানা কার্গো, এটাও জাহাজ। এটা মাল নিয়ে আসে চট্টগ্রাম থেকে, কক্সবাজার থেকে। তো এটা প্রায় হওয়ার দিকে, রঙের কাজ চলছে। আমি এর উপরে যাই না, যেহেতু উপরের অংশ এটা অনেক আগের ভিডিওগুলো হয়তো আপনারা দেখছেন আমার।
তো আমি মনে করি যে বাংলাদেশের এই জাহাজ শিল্প বিশাল বড় একটা অবদান রাখছে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের কর্মস্থলের জন্য। আর এটা একটা জাহাজকে দুই ভাগে ভাগ করছে বড় করার জন্য। কাজ চলমান, দেখতেই আছেন, দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন সব সময়। এই জাহাজ শিল্প সম্পর্কে তথ্য দেওয়া বলতে কি, এক একটা জাহাজ যে পরিমাণ মাল নিয়ে আসে নদীপথে, এটা সাগর পথে নিয়ে আসা আর সড়ক পথে নিয়ে আসা অসম্ভব।